Hello everyone, how are you? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার 8 আওয়ার্স duty, কিভাবে আমার দিনটি শুরু হয়, কিভাবে শেষ হয়, 8 আওয়ার ডিউটির মধ্যে আমি কি কি করি, আজকে এই নিয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। অলরেডি আমি অফিসে যাওয়ার জন্য রেডি হয়েছি, এখন আমি নিচে অবস্থান করছি। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন, এখানে আমরা খাওয়া দাওয়া করে থাকি। এখন যেহেতু মর্নিং শিফট, আমরা সবাই এখানে ব্রেকফাস্ট করে দেন অফিসে যাওয়ার জন্য রেডি থাকবো। আজকের মেনুতে কি দেওয়া হয়েছে দেখি। আজকে দেওয়া হয়েছে পরোটা এবং সাথে ডাল। আমি এই পরোটা খুবই পছন্দ করি, খেতে ভালো লাগে, বাংলাদেশের মতোই। কিন্তু আজকে আমার হাতে সময় কম, সে কারণে আমি আজকে ক্যান্টিনে খাবো না, আমি অফিসে যেয়ে নাস্তা করব এবং গাড়ি আসার জন্য অপেক্ষা করছি ভিতরে। এবং গাড়ি আসতে আসতে আমি কফি তৈরি করব এবং সেই সাথে আমি কফিটা খাবো। সো এখানে আমরা সব কিছু নিজে নিজেই করি, অভ্যস্ত হয়ে গেছি। দেশের বাইরে না আসলে বুঝতামই না আসলে সময় কিভাবে দ্রুত কাটে। যখন আপনি নিজের কাজ নিজে করবেন, দেখবেন আপনার সময়টা খুব দ্রুত কাটছে। সো আমি এখন কফি বানাবো এবং আমার বাসের জন্য অপেক্ষা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি <laughs> নিজে কফি বানাচ্ছি। আর বাসায় থাকলে অবশ্যই আমাকে অন্য কেউ আমাকে কফিটা মেড করে দিত, আর এখানে নিজেই নিজে কফি বানাচ্ছি, নিজেই নিজে সব কিছু করতে হয়, কিছু করার নাই, প্রবাস লাইফটাই এরকম। এখন আমি অপেক্ষা করছি ভেতরে, কিছুক্ষণের মধ্যেই আমাদের বাস চলে আসবে। সো এখানে আমি আরেকটা কথা বলে রাখি, আমরা যারা কুয়েতে অবস্থান করছি, এখানে অনেকে হসপিটালে জব করেন, অনেকে ক্লিনিকে জব করেন। আমি ক্লিনিকে আছি। সো আমাদের জন্য ছোট মিনি বাস দেওয়া হয়েছে এবং যারা হসপিটালে কাজ করেন তাদেরকে বাস দেওয়া হয়েছে, কারণ ক্লিনিকে স্টাফ সংখ্যা কম। আমি এখন আউটসাইডে চলে এসেছি এবং এখানে আমার কিছু কলিগস, বন্ধু, ফ্রেন্ডসরা ওয়েট করতেছে বাসের জন্য, আমিও ওয়েট করছি। এবং অনেকেই ফ্যামিলি মেম্বার্সকে সময় দেয়, সব সময় দেখি ফোনে কথা বলে। অ্যাকচুয়ালি আমাদের সময়টা খুবই দ্রুত কাটে, ফ্যামিলি মেম্বার্স থেকে শুরু করে সবাইকে যখন আমরা সময় দিই, স্টেপ বাই স্টেপ বাই কাজ করি, তখন আমাদের সময়টা খুব দ্রুত চলে যায়। অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের মিনি বাস চলে এসেছে, আমি অলরেডি ভেতরে ঢুকে পড়েছি। এখন অলরেডি আমাদের বাসটি রানিং। সো মাঝে মধ্যে আমরা মজা করে এই বাসটিকে জেট বিমান বলে থাকি, জাস্ট নিতান্তই মজা করার জন্য। এখন আমাদের বাসটি চলছে, কিছুক্ষণের মধ্যেই আমি আমার ক্লিনিকে পৌঁছাবো। তবে আরেকটি কথা বলে রাখি, আমরা যখন ক্লিনিকে যাই তখন আমরা মাঝখানে একজন নার্সকে রিসিভ করি। সে হচ্ছে ইন্ডিয়ান নার্স, সে বাইরে থাকে, অর্থাৎ হোস্টেলে থাকে না, সে ফ্যামিলি সহ বাইরে থাকে। আমরা প্রত্যেকদিন তাকে এই জায়গা থেকে রিসিভ করে নিয়ে যাই। সে অলরেডি বাসের মধ্যে ঢুকে পড়েছে। এখন আবারও আমাদের বাস চলা শুরু করলো এবং অলরেডি আমরা চলে এসেছি ক্লিনিকে। এখন বাস থেকে আমরা নামলাম। আপনারা কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন আমার ক্লিনিক। আমি তার আগে একটি কথা বলে রাখি, আমি আসলে খুবই হ্যাপি। এটাই হচ্ছে আমার ক্লিনিক। আমার ক্লিনিকের নাম হচ্ছে সালোয়া স্পেশালাইজড সেন্টার। আমার খুবই ভালো লাগে এই ক্লিনিকটা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত বড় একটি ক্লিনিক এবং পার্কিং স্পেসটা কত বড়। খুবই ভালো লাগে এই ক্লিনিকটা, আমি খুবই হ্যাপি। এখানে যারা কর্মরত নার্স রয়েছেন এবং ঊর্ধ্বতন কর্মকর্তা, যেমন হেড নার্স থেকে শুরু করে নার্স ম্যানেজার, গ্রুপ লিডার, সবাই কোঅপারেটিভ, খুবই হেল্পফুল, খুবই ভালো লাগে তাদের সাথে কাজ করে। অ্যাকচুয়ালি এখানে অলরেডি 1.5 বছর রানিং। আমার খুবই ভালো লাগে এই ক্লিনিকটা এবং সেই সাথে এই ক্লিনিকের প্রতি এখনই আমার অনেক মায়া হয়ে গেছে। আমার খুবই ভালো লাগার একটি জায়গা। অফিসে আসলাম এইমাত্র, আমরা এখন ফিঙ্গার পাঞ্চ করব এবং ফার্স্ট টাইম মাঝে মাঝেই আমার ফিঙ্গারটা মিলে না, সেকেন্ড টাইম মিলে যায়। এখন ফিঙ্গার কমপ্লিট করার পর এখন আমাদেরকে সিগনেচার করতে হবে দুটি বুকে। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রেন্ডস, কলিগস রা সিগনেচার করছে। ঠিক এইরকমভাবে আমাকেও সিগনেচার করতে হবে। এখানে দুটি খাতা রয়েছে, সেই খাতায় আমরা সিগনেচার করব এবং কমপ্লিট হওয়ার পর আমরা আমাদের অ্যাসাইন চেক করে যে যার ডিপার্টমেন্টে চলে যাব এবং সে অনুযায়ী আমাদের অফিস আজকে শুরু হবে। আজকে আমি ডেন্টাল ডিপার্টমেন্টে, সো আমার ডেন্টাল ডিপার্টমেন্টটা হচ্ছে লিফটের 1-এ। আমি এখন লিফটের 1-এ যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিছুক্ষণের মধ্যে আমার ডিপার্টমেন্টে চলে আসব। অলরেডি আমি উপরে উঠে পড়েছি এবং সেই সাথে দেখতেই পাচ্ছেন ক্লিনিকের ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এবং অ্যাকচুয়ালি এটা দেখে বোঝা যাবে না যে একটা ক্লিনিক, দেখে মনে হবে বড় কোনো hospital. সো আমি আপনাদেরকে আরেকটি কথা বলে রাখি, এখানে শুধু ডে কেয়ার সার্ভিস দেওয়া হয় এই ক্লিনিকে। এই ক্লিনিক বলতে না, কুয়েতের যত ক্লিনিক আছে সেখানে কোনো বেড নাই, এখানে কোনো পেশেন্ট অ্যাডমিট থাকে না, এখানে জাস্ট ডে কেয়ার দেওয়া হয়। আজকে আমার অ্যাসাইন হয়েছে ডেন্টাল ডিপার্টমেন্টে, আমি আজকে ডেন্টাল ডিপার্টমেন্টে কাজ করব। এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট। সো আমি অলরেডি চলে এসেছি, সেই সাথে অন্যান্য কলিগসরাও চলে এসেছে। এখন আমি কিছুক্ষণের মধ্যে আমার নাস্তা কমপ্লিট করব, কারণ নাস্তা কমপ্লিট না করলে আমি পর্যাপ্ত পরিমাণে এনার্জি পাবো না এবং সেই সাথে আমি ভালো কেয়ার দিতে পারবো না। সো ফার্স্ট অফ অল অবশ্যই আমার নাস্তার দিকে খেয়াল রাখতে হবে। সো আমি এসেই আমার নাস্তাটা কমপ্লিট করে নিচ্ছি এবং সেই সাথে আমার অন্য কলিগসরা অন্যান্য কাজ করছে, আমিও আমার নাস্তা শেষ করার পর অন্যান্য কাজ করব। সো ভিউয়ার্স, আরেকটি কথা বলে রাখি, আজকে দেখতে পাচ্ছেন আমি নুডল খাচ্ছি, সেই নুডলসটা কিন্তু আমি নিজেই তৈরি করেছি। সো নিজের হাতের রান্না খুবই ভালো লাগে। সো আজকে আমার এই রুমে অ্যাসাইন করা হয়েছে, আমি আজকে সারাদিন এই রুমে কাজ করব। এটা হচ্ছে dental clinic. First of all আমাকে এসে সিস্টেম ওপেন করতে হয় এবং সেই সাথে আমাকে দেখতে হয় পেশেন্ট ওয়েটিং করছে কিনা। যদি কোনো পেশেন্ট ওয়েটিং করে তাহলে অবশ্যই আমি ডক্টরকে ইনফর্ম করব, পেশেন্ট আসবে, দেন আমরা তাকে এক্সামিন করব, দেন আমরা পরবর্তী প্রসিডিউরে যাব। সো এখন আমি কম্পিউটারে দেখছি অলরেডি আমার পেশেন্ট চলে এসেছে। সো এখন আমি কাজ করছি ডক্টরের সাথে। এখানে বলে রাখি, এখানে 1:1 হয়ে থাকে, একজন ডক্টরের সাথে একজন নার্স, এভাবে আমরা কাজ করি এই 5 আওয়ার্স। দেন আমাদের অন্যান্য কাজ থাকে। আপনাদেরকে দেখাচ্ছি আমার, এটা হচ্ছে আমার রুম থেকে বাইরের ভিউ। সো ভিউয়ার্স, আজকে আর নয়, অন্যদিন আরেকটি নতুন ব্লগ নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।